তো এবার আপনাদের দেখাবো যে the digital India app কিভাবে ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন এবং সেখানে গিয়ে আপনার আইডি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো সবার আগে এখানে যে দেখুন যে এপিকে ফাইলটা রয়েছে, এটা আপনাকে পাঠানো হবে এবং এর উপর আপনি ক্লিক করবেন, দিয়ে ওপেনে ক্লিক করবেন। দিয়ে এবার দেখুন এখানে ইনস্টল অপশন এসছে, আপনার এখানে ইনস্টলে ক্লিক করলেন। এবার কিছুক্ষণ টাইম নেবে, অ্যাপটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাপটা ইনস্টল হওয়ার পরে এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখুন এখানটা আপনার next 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 then next করলাম। এবার স্টার্ট করে দিলাম। স্টার্ট করার পরে অ্যাপসটা এইভাবে আসবে। তো এই এখানে গিয়ে আপনাদের এই লগ ইন অপশান আসছে, কিন্তু আপনাদের প্রথম অবস্থায় কী করতে হবে, আপনাদের এই যে নিচে দেখছো নিউ ইউজার রেজিস্ট্রেশন, মানে রেজিস্টার নাও লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা এই পেজটা ফিল আপ করে দেবেন। এটাই হচ্ছে আপনাদের ফার্স্ট স্টেপের কাজ, আপনারা রেজিস্টার করবেন। এবার রেজিস্টার কী করে করবেন, উপরে দেখুন এখানে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, তারপরে মোবাইল নাম্বার, তারপরে ইমেল আইডি, তারপরে আপনার শপ নেম বা দোকানের নাম দিয়ে দেবেন এখানে, তারপরে এখানে ঠিকানা দিয়ে দেবেন অ্যাড্রেস, তারপরে সিটি, তারপরে পিনকোড দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই সাইন আপটায় ক্লিক করে দিয়ে তারপরে আপনাদের সামনে একটা লগ ইন পেজ আসবে। আপনারা লগ ইন করবেন না, ঠিক আছে। আপনারা শুধু সাইন আপ করার পরে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন, এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন, ঠিক আছে, এখানে যে মোবাইল নাম্বারটা দেবেন, এই মোবাইল নাম্বার আর আপনার যে ইউজার আইডিটা, ডিজিটাল অ্যাকাউন্টের যে ইউজার আইডিটা আপনাকে দেওয়া হবে, সেই ইউজার আইডি এবং মোবাইল নাম্বারটা আপনারা আপনার ডিস্ট্রিবিউটারকে পাঠিয়ে দেবেন। ওটা কোম্পানিকে পাঠালে অ্যাপ্রুভ হয়ে যাবে, তারপরে লগ ইন পরে করবেন। এখন কিন্তু আপনারা ভুলেও লগ ইন অপশনে যাবেন না। এই রেজিস্টার বা এই সাইন আপটা করে আপনারা রেখে দিন, তারপরে আপনার মোবাইল নাম্বার এবং ইউজার আইডি পাঠিয়ে দিন আপনার ডিস্ট্রিবিউটারকে, ঠিক আছে। এইটুকু করুন। তারপরে লগ ইন আপনার ডিস্ট্রিবিউটার কাছে পাঠানোর পরে কোম্পানির থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দেবে, ঠিক আছে, বা আপনার হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড চলে আসবে। আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে এবং সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তার আগে কেউ লগ ইন করবেন না। আপনাদের কাজ শুধু এই সাইন আপটুকু করা, ঠিক আছে। সাইন আপ করার পরে আপনার ইউজার আইডি এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। ওই মোবাইল নাম্বার অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে যখন আপনি এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন, এই লগ ইনে উপরে আপনার সে মোবাইল নাম্বার এবং কোম্পানির থেকে যে পাসওয়ার্ডটি দেওয়া হবে সেটা দিয়ে লগ ইন করবেন, তার আগে কেউ লগ ইন করবেন না। ধন্যবাদ। তো ডিজিটাল ইন্ডিয়া অ্যাপসটা এরকম আসবে, আপনারা এখান থেকে ওয়ালেট ব্যালেন্স চেক করতে পারবেন। এটা যেহেতু নতুন, এখনও কিছু আসেনি, এখানে গিয়ে হিস্টোরি চেক করতে পারবেন এবং আপনার প্রোফাইল এখানে গিয়ে দেখতে পাবেন, ঠিক আছে। এভাবে অ্যাপসটা দিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন। যদি আপনারা এখানে ক্লিক করেন, এখান থেকে আপনারা মোবাইল প্রোভাইডার সিলেক্ট করে আপনারা যে কোনো কোম্পানির যে কোনো কোম্পানির মোবাইল আপনারা রিচার্জ করতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে ডিটিএইচ রিচার্জ করতে পারবেন যে কোনো কোম্পানির। তারপরে আপনারা এখান থেকে তিন নম্বর অপশনে গিয়ে আপনারা মোবাইল পোস্ট পেড যেগুলো আছে আপনারা সেই বিলগুলো পেড করতে পারবেন এবং অ্যাপস থেকে আরেকটা কাজ আপনারা করতে পারবেন, এখানে ল্যান্ডলাইনের রিচার্জও করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাপসটা ইউজ করবেন। অ্যাপসটা খুবই ইজি। তারপরে পোর্টালের কাজ করতে গেলে আপনাদের ডিজিটাল আইডির থেকে করতে হবে, আর অ্যাপস থেকে আপনারা রিচার্জ ফিচার্জ এগুলো করতে পারবেন, ঠিক আছে। তো যদি দেখে একটু উপকার হয় তাহলে সাথে থাকবেন। আপনারা এই ডিজিটাল ইন্ডিয়ার যে সার্ভিসগুলো রয়েছে আপনারা পুরোপুরি আপনারা ইউজ করতে পারবেন। ধন্যবাদ।